মোদী কাপের উদ্বোধন করলেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার বিষ্ণুপুর থানার তপনা প্রাইমারি স্কুল মাঠে ফুটবলে শট খেলার সূচনা করেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ও সাংসদ সুকান্ত মজুমদার উপস্থিত ছিলেন বিজেপি নেতা অভিজিৎ দাস সুফল ঘাটু সহ একাধিক বিজেপি নেতৃত্ব তিনি মঞ্চে বলেন আগামী লোকসভা নির্বাচনে খেলা হবে সত্যিই খেলা হবে বলে তৃণমূলের বিরুদ্ধে একের পর এক ক্ষোভ উগড়ে দিলেন খেলা যে ফুটবল যে ফুটবল আমাদের আজকে আনন্দদায়ক এবং উন্মানিত করে সেই খেলা আমরা মাঠ হারিয়ে যাচ্ছে এখানে সেই মাঠগুলো থেকে ছেলেরা খেলাধুলো হারিয়ে যাচ্ছে সেই খেলাধুলাতে আমরা উজ্জীবিত করতে বর্তমান যেভাবে সরকার চলছে ক্রীড়া ক্ষেত্রে আজকে যেভাবে লগ্নতা সমাপ্তি ধন্যবাদ আমরা সিবিআই দৌড়ে বেড়াচ্ছে যার বিরুদ্ধে কয়লা পাচারের অভিযোগ গরু পাচারের অভিযোগ তার বিরুদ্ধে যদি কোর্ট ব্যবস্থা নেয় তাহলে মানুষের মানুষের আস্থা বাড়বে ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি মানুষ বুঝবে যে বিচার ব্যবস্থা যত বড় নেতা হও না কেন তুমি যদি চুরি করো তোমাকে জেলের ভেতরে থাকতে হবে সেই বিচার ব্যবস্থার প্রতি মানুষের সম্মান হবে তাই সকলে মিলে লড়াই করুন ফুটবল খেলা উপভোগ করুন আর আগামী লোকসভা নির্বাচনে এই ডাইম হরমান লোকসভাতে সত্যি খেলা হবে আমরা খেলবো সেই জন্য সকল মিলে আমাদের এই লোকসভার ইনচার্জ আর একজন ইনচার্জ এসছে তাই তো আসে এত দূরে দূরে থাকলে হবে না আমরা সবাই মিলে একসাথে অমর মেয়েদের হাতে হাত ধরে কি লড়াই করবো যেই প্রার্থী হবে ওনারা প্রার্থী হচ্ছে পদ্মব হবে এবং এই লোকসভা আমাদের নরেন্দ্র মোদীকে উপহার দিতে হবে সেই কথা হবে তো ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি আপনারা এত মান খাওয়ার এত অত্যাচার হওয়ার পর বাড়ি হয়ে পড়ে ভারত যখন জয় শ্রীরাম বলছেন আমি আশ্বস্ত হলাম যে আপনারা শেষ রক্ত পর্যন্ত এই চোরেদের বিরুদ্ধে লড়াই করবেন পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য লড়াই করবেন সবাইকে আরেকবার নমস্কার খুব ভালো থাকবেন ধন্যবাদ